আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অকালে বুড়িয়ে যাওয়া ঠেকাবে এন্টি-অক্সিডেন্টে ভরপুর যে দশটি খাবার। তো চলুন আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করি। আমাদের দেহে প্রতিনিয়ত বিপাকক্রিয়া, ধূমপান এবং সূর্যের আল্ট্রাভায়োলেট রে ইত্যাদির প্রভাবে প্রতিনিয়ত তৈরি হচ্ছে অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর একটি পদার্থ, এটিকে বলা হয় ফ্রি রেডিক্যালস। এবং অবাক করা ব্যাপার, এই ফ্রি রেডিক্যালস তৈরি হওয়ার পর বাঁচে মাত্র ফ্র্যাকশন অফ সেকেন্ড, কিন্তু এ অল্প সময়ের মধ্যেই এটি শরীরের মধ্যে ম্যাসাকার করে ফেলে, শরীরের মধ্যে নানাবিধ ক্ষতি সাধন করে ফেলে এবং এই ফ্রি রেডিক্যালস দেহের মধ্যে তৈরি করে Oxidative Stress. এই অক্সিডেটিভ স্ট্রেসের ফলেই শরীরে তৈরি হয় হৃদরোগ, ক্যান্সার, আর্থ্রাইটিস, স্ট্রোক, রোগ প্রতিরোধ ক্ষমতার দুর্বলতা, হার্ট অ্যাটাক এবং বিশেষ করে অকাল বার্ধক্য। বিজ্ঞানীরা বলছেন যে এই অত্যন্ত ক্ষতিকর ফ্রি রেডিক্যালসকে নিউট্রালাইজ করার ক্ষমতা রাখে একমাত্র এন্টি-অক্সিডেন্ট। অবাক করা ব্যাপার। এন্টি-অক্সিডেন্ট কী জিনিস, চলুন আমরা জানার চেষ্টা করি। বিজ্ঞানীরা বলছেন এন্টি-অক্সিডেন্ট হচ্ছে এমন একটি খাদ্যের উপাদান যা পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় জীবান্ত উদ্ভিজ্জ খাবারে এবং খুব অল্প পরিমাণে পাওয়া যায় প্রাণীজ খাবারে। কি কি এন্টি-অক্সিডেন্ট প্রকৃতিতে আছে? চারটি এন্টি-অক্সিডেন্ট প্রকৃতিতে পাওয়া যায়। এর মধ্যে একটি হচ্ছে vitamin A, vitamin C, vitamin E এবং ফ্ল্যাভোনয়েডস। এই চারটি অ্যান্টিঅক্সিডেন্টস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সুস্থতার জন্য, আর এই কারণেই জীবন্ত উদ্ভিজ্জ খাবার এত গুরুত্বপূর্ণ। ইদানিংকালের লাইফস্টাইল এক্সপার্টরা বহুদিন থেকেই জোর দিয়ে বলে আসছেন যে সুস্থ থাকতে চাইলে প্রতিদিন সত্তর শতাংশ জীবন্ত খাবার গ্রহণ করতে হবে। তো চলুন আমরা এখন জানার চেষ্টা করব যে কোন দশটি খাবারে পর্যাপ্ত পরিমাণ এন্টি-অক্সিডেন্ট থাকে। এক নম্বর ফল, বিশেষ করে স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, আপেল, কমলা, বেগুনি আঙ্গুর, আম, আনারস, পেয়ারা এবং তরমুজ। দুই নম্বর সবজি, বিশেষ করে টমেটো, গাজর, ব্রকলি, বিট, লাল ক্যাপসিকাম, মূলা, মিষ্টি আলু, পেঁয়াজ, সবুজ ও লাল বাঁধাকপি এবং কুমড়া। তিন নম্বর সবুজ পাতা, বিশেষ করে পালং, লেটুস এবং কেল। চার নম্বর বাদাম, বিশেষ করে আখরোট। পাঁচ নম্বর বীজ, বিশেষ করে সূর্যমুখী বীজ। ছয় নম্বর আদা। সাত নম্বর রসুন। আট নম্বর হলুদ। নয় নম্বর গ্রিন টি এবং দশ নম্বর মাছ ও মাংস, বিশেষ করে মুরগি ও পাখির মাংস। তাই লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে আপনি যদি সুস্থ থাকতে চান, যদি আপনি প্রাণবন্ত থাকতে চান, যদি আপনি ক্যান্সার ও লাইফস্টাইল ডিজিজ প্রতিরোধ করতে চান, যদি আপনি অকালে বুড়িয়ে যাওয়া ঠেকাতে চান, প্রত্যেক দিন আপনার খাদ্য তালিকায় পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর উপরোক্ত খাবারগুলো রাখার চেষ্টা করুন। আমরা প্রত্যাশা করতে পারি ধীরে ধীরে ধাপে ধাপে আপনি সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।